নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি সর্ষে ইলিশের রেসিপি শেয়ার করব যে আমি কিভাবে সর্ষে ইলিশটা বানাই। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই সর্ষে ইলিশের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেখাটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো যে আমি কিভাবে কখন কীরকম মশলা দিয়ে পুরো সর্ষে ইলিশের রেসিপিটা বানাই। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। এবার এই চার পিস ইলিশ মাছকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নেব। তার জন্যে আমি সবের প্রথমে যাই, চলো মাছগুলোকে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এই মাছগুলোকে একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। বড় জায়গাতে করে নিলাম, কারণ এতে লবণ হলুদটা মাখাতে সুবিধা হবে। ছোট জায়গায় করে ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পর এভাবে বড় জায়গায় করে নিতে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এতে দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ। এরপর আমি হাত দিয়ে মাছগুলোতে লবণ আর হলুদটা মাখিয়ে দেবো। বেশ সুন্দর করে এদিক ওদিক উল্টে পাল্টে লবণ হলুদটা মাখিয়ে দেবো। বন্ধুরা কেউ চলে যেও না, শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে সর্ষে ইলিশটা বানাই। দেখো কি সুন্দর করে লবণ হলুদটা আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি রান্না করার জন্যে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে এবার একটু খুন্তি দিয়ে চাড়িয়ে নেবো কড়ার উপর পর্যন্ত। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা আর দেব কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে দু মিনিট ভালো করে ভেজে নেব। যখন কালো জিরে থেকে সুন্দর সেন্ট বের হবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে আর তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত এটাকে তেলের মধ্যে ভাজতে থাকবো।
কাঁচা লঙ্কা আর টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে গ্যাসটাকে মিডিয়াম রেখে ভাজবো টমেটোটাকে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এতে করে টমেটোটা আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দু তিন মিনিট লাড়লেই দেখো কি সুন্দর টমেটোটা নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেব অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কা আর হলুদটাকে এবার তেলের সঙ্গে আবারও নাড়তে শুরু করব। এইবার গ্যাসটাকে আমি একেবারে লো করে দিয়ে এই মশলাটা রেডি করে নেব। চার মগজ এক চামচ, এই এক চামচ চার মগজকে সবের প্রথম বেটে নিয়ে চলো। দেখো বেটে নিয়ে চলে এসেছি। চার মগজ বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আবারও এটাকে একটু ভাজতে শুরু করব। আবারও গ্যাসটাকে একেবারে লো করে দিয়ে এবার আমি নিয়েছি এক চামচ চিনে বাদাম। এবার এই চিনে বাদামটাকেও বেশ ভালো করে প্লেন করে শিলে বেটে নেবো, কারণ এটা অল্প আছে তাই এটা শিলে বাটতে হবে। চলো বেটে নিয়ে আসি। দেখো চিনে বাদামটাও বেটে নিয়ে চলে এসেছি। চিনে বাদাম বাটাটাও দিয়ে দিলাম কড়ার মধ্যে। আবার খুন্তি দিয়ে ভালো করে এবার উল্টে পাল্টে মশলাটাকে কষাতে থাকবো। একটা একটা মশলা এইভাবে কষাবো। আর আবারও গ্যাসটাকে লো করে দিয়ে এবার আমি দেখো চা চামচের মাপে দু চামচ হলুদ সরিষা নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী আমার দু চামচ হলে হয়ে যাবে। এই দু চামচ সরিষাকে এবার আমি শিলে ভালো করে বেটে নেব। চলো তাহলে বেটে নিয়ে ফিরে আসছি। দেখো সরিষাটাও বেটে নিয়েছি। এবার সরিষা বাটাটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরোয় কষাতে হবে। একটু শিল ধোয়ার বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। সরিষা বাটার পর অল্প একটু এইভাবে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবেই কষিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখবে সে সেই অনুযায়ী জল দেবে। জলটা দেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি তরকারিটা ফুটে গেছে ঝোলটা। খুন্তি দিয়ে একটু নেড়ে দেওয়ার পর এবারেতে আমি একে একে করে সব মাছগুলো দিয়ে দেবো।
আমি কিন্তু সর্ষে ইলিশে যখন বানাই এইভাবে মাছগুলোকে কাঁচা মাছ দিই, এতে তো খেতে খুব সুন্দর লাগে। জানি না তোমরা কিভাবে বানাও। চার পিস মাছ দেওয়ার পর খুন্তি দিয়ে আবার একটু সাইজ করে দিয়ে এবার এটা ঢেকে দেবো। আবারও তিন চার মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি তরকারিটা বেশ কি সুন্দর ফুটছে আর ভারী সুন্দর সেন্ট হচ্ছে। ইলিশ মাছের রেসিপি মানেই খুব সুন্দর সেন্ট হয়, তারপর যখন কালো জিরে ফোড়ন দিয়ে বানানো হয়। এরপর দেখো দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা পুরো মাঝখান দিয়ে একদম চিড়ে দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। দু তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ভারী সুন্দর সব কিছু মিলে একটা সেন্ট হচ্ছে। এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দেখে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ সরিষার তেল। এইভাবে একটু কাঁচা সরিষার তেল দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে আবারও ঢাকনাটা সরিয়ে ভারী সুন্দর সেন্ট হচ্ছে, আর বেশি ঝোল আমি মারবো না, এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, এইভাবে সর্ষে ইলিশ আমি বানাই। তা তোমাদের আমার এই সর্ষে ইলিশ বানানোর পদ্ধতিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে কালো জিরে আর শুকনো লঙ্কা, চারমগজ, বাদাম, সরিষা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল সব কিছু দিয়ে সর্ষে ইলিশটা সবাই বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। বন্ধুরা, এটা শেয়ার করে দিও। আজকের মতো রেসিপি শেষ। আশা করি তোমাদের ভালো লাগলো। আবার পরের রেসিপিতে তো তোমাদের সাথে দেখা হচ্ছেই। তোমরা কিন্তু আমাকে তোমাদের ভালোবাসা দিতে ভুলো না। তোমাদের ভালোবাসায় আমি আমার জানা রেসিপিগুলো নিয়ে রোজ চলে আসবো তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। তাই বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এভাবেই সবসময়।